এগুলো হচ্ছে ওয়াল টাইলস, বাথরুমের wall tiles.
wall tiles বাথরুমের জন্য না?
জি, যে কোনো জায়গায়, বাথরুমে, ডাইনিং এ।
এগুলো তো যে কোনো জায়গায় লাগানো যাবে। হ্যাঁ, ডাইনিং এও লাগানো যাবে।
এটা আছে, এটাও খাদিম সিরামিক্সের, সাদার মধ্যে ফাইবার।
এটা
এটার প্রাইস হচ্ছে 80 টাকা।
80 টাকা।
স্ল্যাব ইউজ করতে পারবেন, এগুলো আছে, এগুলো স্ল্যাব ইউজ করার জন্য।
হ্যাঁ, এগুলো স্ল্যাবের জন্য। আচ্ছা
এটাও খাদিম সিরামিক্স। এটা হচ্ছে সুগারের মধ্যে, এটা আবার সুগার করছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিংকের শোরুমে। যারা এই গ্রেডের tiles স্যানিটারি আইটেমগুলো খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো আজকে আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি শাকিল ভাইকে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখানে কি কি আইটেম আছে, কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের কাছে আছে কমোড আছে, কিচেন উড আছে, এই যে শাওয়ার আছে, বাথটাব, তারপরে সেন্সর সিস্টেম কমোড আছে, নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো ওইখানে টাইলসও আছে না?
টাইলসও আছে, চুলা আছে, tiles আছে, সবকিছু অল ওভার সবকিছুই আছে।
টাইলসও আছে। হ্যাঁ, তো আমরা এই যে এইখানে কমোড দেখতেছিলাম ভাই, এই যে কমোড, এই যে এইটা কি ইলেকট্রিক নাকি ভাই?
জি, Electric sensor system, sensor system, জি,
Electric sensor system. এটা কি মানে ইম্পোর্টেড?
ইম্পোর্টেড।
আচ্ছা,
এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা জেড প্লাস টর্নেডো, এটা বাচ্চারাও ব্যবহার করতে পারবে, মুরব্বীদের জন্য ভালো।
হ্যাঁ, আচ্ছা,
সেন্সর সিস্টেম পায়ের কাছে আছে, এই পুশটা পায়ের কাছে আছে, হ্যাঁ, বসে আপনি ইউজ করতে পারবেন, পা দিয়ে ইউজ করতে পারবেন।
এই যে পুশটা পা দিয়ে পুশ করা যাবে। আচ্ছা, মানে এটা টোটালি অত্যাধুনিক একটা।
অত্যাধুনিক ইলেকট্রিক
আচ্ছা, ইলেকট্রিক। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই ইলেকট্রিক কমোড, ঠিক আছে? এখানে সব অ্যাক্সেসরিজ গুলো রয়ে গেছে।
অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কিরকম হবে?
এটার প্রাইস পড়বে 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
জি,
1.5 লাখ টাকার কমোড দেখুন। আচ্ছা, এরপরে এই যে এইগুলো আছে, হ্যাঁ, ওকে
হ্যাঁ, এগুলো আছে জেড প্লাস টর্নেডো, এগুলোর প্রাইস আছে রিজনেবলের মধ্যে আছে এগুলা।
ওকে,
এটা আছে, এটা আছে, এই যে ইম্পোর্টেড, সবগুলো ইম্পোর্টেড।
এই একটা আছে। এগুলো সব ইম্পোর্টেড, ইম্পোর্টেড দেখেন, ইম্পোর্টেড কমোড। আচ্ছা, এরপরে হচ্ছে একটা বাথটাব আছে।
জি,
হ্যাঁ, বাথটাব আছে। চলেন আমরা tiles দেখি। বিভিন্ন ধরনের tiles আছে, টাইলস গুলো আপনাদেরকে একটু দেখাই। তো এইখানে প্রথমে আমরা কি দেখবো, এই যে wall tiles, এটা কত সাইজ ভাই?
এই যে আমরা wall tiles দেখবো, এটা 12-24, 30-60 রাস্টিক।
12-24। দেখেন 12-24, এটা তো রাস্টিক নাকি? এগুলো হচ্ছে রাস্টিক। চলেন একটু রাস্টিকটা একটু দেখাই। এই যে রাস্টিক, ঠিক আছে। এগুলো খাদিম সিরামিক্সের না?
খাদিম সিরামিক্সের আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে।
খাদিম সিরামিক্সের, ইন্ডিয়ান আছে, চায়না আছে। এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
এগুলোর প্রাইস পড়বে 250 টাকা, আর এইটা 250 টাকা, এগুলো পড়বে 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো দেশির মধ্যে আছে, এগুলো পড়বে 95, 95 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
এটাও 95 টাকা, এটা 250 টাকা।
আর এই যে এগুলো হচ্ছে wall tiles বাথরুমের জন্য না?
এগুলো হচ্ছে ওয়াল টাইলস, বাথরুমের wall tiles. জি, যে কোনো জায়গায়, বাথরুমে, ডাইনিং এ, বারান্দা, এগুলোর প্রাইস পড়বে 80 টাকা, 80 টাকা।
এগুলো তো যে কোনো জায়গায় লাগানো যাবে। হ্যাঁ, ডাইনিং এও লাগানো যাবে। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? 80 টাকা।
এটা আছে স্টোন বডি, এটার প্রাইস পড়বে 90 টাকা।
এই একটা, হ্যাঁ, 90 টাকা।
এই আছে সিরামিক বডি, এগুলো প্রাইস কম আছে, এগুলো 80 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই আছে স্টোন বডি, এটা 95 টাকা। এগুলো আছে 80 টাকা, এইটা স্টোন বডি 95 টাকা।
আচ্ছা, এইটা কি সাইজ? এটাও কি একই সাইজ?
একই সাইজ 12-24 রাস্টিক
12-24। এইটা কি রাস্টিক? বাপরে, এটা তো দারুণ আসলে। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই।
চাইনিজ, এটা 270 টাকা, 270 টাকা।
270। আর এই যে এটা সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, এগুলো স্টোনের। জি, এটা পড়বে 240 টাকা।
এই যে এটা, আচ্ছা, রাস্টিক। এরপরে দেখাই এই যে ওয়ালগুলো 12-24 না?
12-24, এগুলো আছে আকিজের, আকিজের স্টোন বডি।
আচ্ছা, আকিজের স্টোন বডি এইখানে আছে, শেলটেকের, এটা স্টোন বডি।
এটা আছে শেলটেক, জি স্টোন, এটাও স্টোন বডি, এটাও শেলটেক,
ওকে, এগুলা এটা সুন্দর, মার্জিত।
হ্যাঁ এটাও শেলটেক।
এটা এটা খাদিম সিরামিক্সের।
এটা আছে খাদিম সিরামিক্সের, খাদিম সিরামিক।
আচ্ছা, আমরা ওয়াল তো দেখলাম, তো ফ্লোরে কি আছে ভাই? ফ্লোর, এই যে ফ্লোর আছে এখানে 24-24।
অনেক ফ্লোর আছে, দেখেন এই যে এই পাশে 24-24 অনেক ফ্লোর আছে, অনেক ডিজাইন আছে।
দেখি এই যে এটা একটা বের করেন তো।
এই যে এটা আছে সাদার মধ্যে ফাইবার, সাদার মধ্যে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা আছে স্টেপ,
এটা স্টেপ,
এটা আছে স্টেপ, এটা আছে ম্যাট, এটা আছে ম্যাটের মধ্যে,
এটা, আচ্ছা, এটা
এটা গ্লসি।
এটা গ্লোসি খাদিম সিরামিক্সের।
জি, এগুলো সব খাদিম সিরামিক্স, খাদিম সিরামিক্স।
আচ্ছা, এটা, এটাও খাদিম।
এটাও খাদিম সিরামিক, খাদিম সিরামিক, সাগুদানা বলে।
এটারে কি সাগুদানা বলে? সাগুদানা বলে, দেখেন। ওকে, এইটা,
এটা আছে, এটাও খাদিম সিরামিক্সের, সাদার মধ্যে ফাইবার,
এই যে একটা আছে, এইটা কি গোল্ডেনের মধ্যে?
গোল্ডেনের মধ্যে শেড।
আচ্ছা, কি কোম্পানির এটা?
এই যে এটাও খাদিম সিরামিক্স, এটার প্রাইস পড়বে 95 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 95 টাকা। এদিকেও আছে না?
হ্যাঁ, এদিকেও আছে, এদিকেও আছে খাদিম সিরামিক্সের, যে সাদার মধ্যে ফাইবার, একদম মার্বেলের মতো লাগাইবে, লাগাইলে মনে হবে মার্বেল।
এদিকে একটা আছে। আচ্ছা আচ্ছা,
এই যে
এই যে দেখেন, জাস্ট স্মার্ট tiles. এই যে উডেনের মধ্যে যারা খোঁজেন, হ্যাঁ,
স্মার্ট, হ্যাঁ উডেন টেক্সচার, যারা উডেনের মধ্যে চান এগুলো নিতে পারেন।
এটা এখন মোটামুটি সবাই ব্যবহার করছে এই উডেনের এই স্ট্রাকচারের।
জি,
এটাও সুন্দর, স্মার্ট, দেখেন।
এগুলো আছে মেন ফ্লোরের জন্য, এগুলো বেস্ট হবে।
আচ্ছা, স্ল্যাবের জন্য, হ্যাঁ হ্যাঁ, স্ল্যাবে ইউজ করতে হবে।
এটা আছে স্ল্যাবের জন্য, এটা স্ল্যাবে ইউজ করতে পারবেন। গ্লাক্সি একদম সেম মার্বেল আছে, এটা হোমোজিনিয়াস, এক কালার হোমোজিনিয়াস, এগুলোর প্রাইস কম থাকে।
আচ্ছা, আর এটা কি হোমোজেনিয়াস? এগুলোর প্রাইস কি একটু কম থাকে নাকি? কত এটা?
এটার প্রাইস হচ্ছে 80 টাকা।
80 টাকা।
জি, আসলে অবশ্যই একটু কমাই দেবো।
আসলে তো একটু কমাই দিবেন। এখানে আসার ঠিকানা কি?
এখানে আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে একদম সিম্পল, Uttara উত্তর মেট্রো স্টেশনে আসবেন, মেট্রো স্টেশন থেকে 100 মিটার পূর্বে, 100 মিটার পূর্বে আমাদের লোকেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু দেখাই। এই হচ্ছে মেট্রো, এই হচ্ছে বিল্ডিং, আর এই হচ্ছে শোরুম। আচ্ছা, কত বড় শোরুম, কত চমৎকার করে সাজানো।
জি,
তো আপনারা যদি আসেন তাহলে ভালো কিছু tiles আপনারা দেখতে পারবেন। তো এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো 32-32। এই যে এগুলো আছে 32-32।
32-32, দেখেন এই যে 32-32, ঠিক আছে। এই যে এগুলো না, এগুলো হচ্ছে ফেলে রাখা হয়েছে ডিসপ্লে করার জন্য, যাতে আমরা ভালো করে ফেলে রাখলে কিরকমটা লাগে সেই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
জি, এগুলো 32-32।
এগুলো কি চায়না নাকি ভাই?
হ্যাঁ, এখানে চাইনিজ আছে, দেশিও আছে।
আচ্ছা, চায়না। এগুলো কত করে ভাই? কত করে?
এগুলো পড়বে 260 টাকা।
এগুলো 260 টাকা না?
জি,
আচ্ছা, দেখেন আমার এই যে এই টাইলসটা খুব পছন্দ হয়েছে।
এইটা। আর এদিকে কি সিঁড়ির tiles?
হ্যাঁ, এগুলো আছে সিঁড়ি, এগুলো 1 ফিট বাই 2 ফিট সিঁড়ি।
এগুলো হচ্ছে সিঁড়ির tiles. সিঁড়ি 1 ফিট বাই 2 ফিট।
জি
আচ্ছা, সিঁড়ি যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় নিজের মতন করে কেটে, সেটা কি আপনারা দিতে পারেন?
হ্যাঁ, অবশ্যই আমরা দিতে পারি, আমরা কাস্টমাইজ করে দেই।
হ্যাঁ, এইখানে আরো আছে, এই যে দেখেন, এই যে 32 32 আরো আছে।
এই যে এখানে আরো আছে 32 32, এগুলো দেখান। এই যে 32 32 আছে,
এই যে এদিকে তো হিউজ, এটা কি 24 48?
এইটা হচ্ছে 24 48।
দেখি একটু দেখাই।
এই যে 24 সুন্দর সুন্দর মডেল, সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনি স্ল্যাবে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন 24 48।
এগুলো আছে, এগুলো স্ল্যাব ইউজ করার জন্য।
হ্যাঁ, এগুলো স্ল্যাবের জন্য।
হ্যাঁ, এই পাশে আরো আছে মেইন ফ্লোরে ইউজ করার জন্য, এগুলো আছে স্ল্যাব।
আচ্ছা আচ্ছা, এইটা তো দারুণ রে ভাই।
হ্যাঁ, এটা বাঘের চামড়ার মতো।
হ্যাঁ, এগুলো অনেকে যেটা করে সেটা হচ্ছে যে লিফটের সামনেও কিন্তু ব্যবহার করে।
হ্যাঁ, লিফটের সামনে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা ওয়াল হিসেবেও যদি চান তাহলে ব্যবহার করতে পারবেন।
এগুলো আছে, এগুলো ফ্লোরে ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে ফ্লোরের জন্য 24 48, মানে 24 24 tiles দুইটা বিছাইলে আর কি যেটা হয় সেটাই হচ্ছে এগুলো।
জি, 24 48
এগুলো স্ল্যাবে ব্যবহার করলে এগুলোর প্রাইস কত?
স্ল্যাব। এই পাশে আরো কিছু, এগুলোর প্রাইস পড়বে 180 টাকা, 180 টাকা। হ্যাঁ, 180 টাকা Square feet.
180 টাকা স্কোয়ার ফিট। ওকে, এরপরেরগুলো এটা ম্যাট, 24 48 ম্যাট।
হ্যাঁ, এটা আছে ম্যাট, 24 48 ম্যাট।
আচ্ছা,
এই পাশে আরো আছে, এই যে পাশে, এই যে পাশে আরো আছে।
এই যে দেখেন এদিকে আসলে দেখাইলে তো শেষ হবে না,
হ্যাঁ, দেখে শেষ করতে পারবেন না, সারাদিন লাগবে।
ঠিক আছে, দেখাইলে তো শেষ হবে না, কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে যেটা পারি সেটা হচ্ছে দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা সুন্দর ভাই, পুরোটা বের করেন। ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এটা আসলে খুবই চমৎকার। এরপরে কি আছে? এরপরে
এরপরে যে আরো ডিজাইন আছে, এই যে এগুলো, এগুলো আপনি স্ল্যাব ইউজ করতে পারেন, মেন ফ্লোরে ইউজ করতে পারেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, নান্দনিক, এই যে উডেনের মধ্যে, হ্যাঁ উডেনের মধ্যে, ঠিক আছে।
এই যে উডেন টেক্সচার আছে, এগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলা কত বললেন? 180, 180 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
180 স্কোয়ার ফিট। এই যে এটাও দেখেন, এটাও দেখতে পারেন।
আচ্ছা, এইটাও সুন্দর মার্বেল স্ট্রাকচারের মধ্যে, হ্যাঁ দেখেন দারুণ, 24 48।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন দেখতে পারেন। 24 48,
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন, সেটাই।
সাদার মধ্যে গোল্ডেন।
এরপরে কি আছে কি দেখাবেন?
এরপরে আছে 32 32 চাইনিজ, এগুলো হচ্ছে চাইনিজ 32 32।
এই যে 32 32, এটা কি চাইনিজ নাকি? এগুলো চাইনিজ, 32 32 চাইনিজ।
জি, অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে 230 টাকা, 230 টাকা।
চাইনিজটা কত পড়ে ভাই? 230 টাকা।
এই একটা আছে সাদার মধ্যে, অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা,
আরো আছে, কালেকশনের অভাব নাই ভাই, দেখতে পারেন। এই যে সাদার মধ্যে কালো ফাইবার, এই যে আরো আছে গোল্ডেন শেড সাদার মধ্যে।
আচ্ছা, আচ্ছা, আপনারা তো বেসিক্যালি ডিলার, তাই না?
আমরা ডিলার, এই যে 32 32,
আপনারা ডিলার। তো যারা এখান থেকে নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ডিলার প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে
অবশ্যই অবশ্যই ডিলার প্রাইজে দিব ইনশাআল্লাহ।
নিতে পারবেন। হিউজ কালেকশন, আসলে দেখাইতে গেলে মানে অনেক সময় লাগবে। আমরা জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে জাস্ট দেখাই।
দেখে শেষ করতে পারবো না, স্যাম্পল অনেক স্যাম্পল এখন স্টোরে আরো রেখে দিছি, অনেক স্যাম্পল আছে, সময়ের কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, সময়ের কারণে। আচ্ছা, এরপরে এই যে এদিকেও কিছু আছে, এইদিকের এগুলো দেশি না?
হ্যাঁ, এদিকে আছে আমাদের দেশি, এগুলো এই যে এগুলো দেশি। জি
এগুলো হচ্ছে দেশি, এগুলো একটু দাম কম পাবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো দাম কম আছে, 125 টাকার মতো, 122 টাকার মতো।
125 টাকা, 32 32 দেখেন এই যে, হ্যাঁ 120 টাকা, 120 থেকে 125 টাকা এর মধ্যে আপনারা কিন্তু এই যে দেশি 32 32 এই টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কম আছে, 120 টাকার মধ্যে পাবেন আপনি। এই যে আরো আছে সুন্দর পাবেন।
ঠিক আছে, এই যে একটা আছে, এটা সুন্দর, মানে স্মার্ট, যেটা আপনার ঘরে লাগালে ভালো লাগবে দেখতে, চমৎকার নান্দনিক লাগবে, সেরকমই রুচি সম্পন্ন সব টাইলসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে পাঠিয়ে দিবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ছাড় আছে যদি আপনারা ভিডিও দেখে আসেন, তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা, এরপরে আমরা এই যে এইদিকে 24 24 আছে, কিছু 24 24, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, এগুলো 24-24, বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে 95 টাকা,
95 টাকা। সব A Grade tiles. আপনারা যারা A Grade খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও সুপার স্পেশাল, ঠিক আছে?
সব এ গ্রেড।
এবং সুপার স্পেশাল টাইলসগুলোই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বিষয়। দেখেন এগুলো 95 টাকা করে পড়বে।
এগুলো 95 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 95 টাকা, আসলে একটু কমাবেন, তাই তো?
আসলে ইনশাল্লাহ কমিয়ে দিব, রিজনেবলের মধ্যেই রাখবো।
আচ্ছা, ওকে, দেখেন এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের, আসলে বিভিন্ন অভাব নাই, শত শত ডিজাইন, শত শত কালেকশন, ঠিক আছে।
ফুল ডিজাইনের তো অভাব নাই, ডিজাইন আপনি দেখে শেষ করতে পারবেন না।
এই এরপরে আমরা এই যে এগুলা কি সাইজ? এগুলো 12-24।
এগুলো হচ্ছে 12-24 সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, দেখেন এই যে এগুলো
সিবিসি।
সিবিসি কোম্পানির। এই হচ্ছে এই যে সেঞ্চুরির উপরে, এটা কি ম্যাটের মধ্যে না?
হ্যাঁ, এটা ম্যাটের মধ্যে স্টোন বডি,
ম্যাটের মধ্যে স্টোন বডি, দেখেন।
এটাও ম্যাট স্টোন বডি।
হ্যাঁ, ম্যাট।
এগুলো খাদিম সিরামিক্সের, এটাও খাদিম সিরামিক্সের, এটাও খাদিম সিরামিক্স।
আচ্ছা, এটাও, আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ছোট সাইজের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট সাইজের, এগুলো 10-16 খাদিম সিরামিক্সের।
এগুলো হ্যাঁ, এগুলো কত করে পড়ে?
এগুলো পড়বে 55 টাকা, 55 টাকা।
এগুলো পড়বে 55 টাকা। আচ্ছা, দেখেন এই যে দেখেন, ছোট সাইজ যারা খুঁজছেন তারাও নিতে পারবেন। এদিকে নান্দনিক ওয়াল টাইলসগুলো আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস পড়বে 90 টাকা, এগুলোর প্রাইস 90 টাকা।
এগুলো 90 টাকা।
এগুলো আছে 85 টাকা, সাথে ম্যাচিং ফ্লোরও আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আছে ওয়াল তুষার সিরামিক্স, এটা আছে খাদিম সিরামিক্স স্টোন বডি, এটাও খাদিম সিরামিক্সের স্টোন বডি, এটাও খাদিম সিরামিক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে সুগারের মধ্যে, এটা আবার সুগার করছে, চিনি গুঁড়া 5।
আচ্ছা, মানে চিনি গুঁড়া। আচ্ছা, পাঞ্চ, পাঞ্চ দেখেন, এই যে এখানে হলো পাঞ্চ হাতে বাজে, দেখতে ভালো লাগে এগুলো, নান্দনিক।
হ্যাঁ, এটা আছে খাদিম সিরামিক্সের 12-24, সাথে ম্যাচিং ফ্লোরও আছে এগুলোর।
হুম, ম্যাচিং ফ্লোরে যেটা।
এই যে এটাও আছে খাদিম সিরামিক্সের।
হুম, আচ্ছা,
এগুলো সবগুলোর সাথে আপনি ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ওকে। এইখানে এই যে ডিসপ্লে করা দেখছি যে মিরর, এগুলো কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা কাস্টমাইজ করে দেই, আপনার সাইজ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
এগুলো কাস্টমাইজ করে দেন, করে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন কত বড় একটা শোরুম। আসলে আমি পুরোটা দেখানোর চেষ্টা করলাম যে কি কি আইটেম এখানে আপনারা পাবেন। সবকিছু মিলিয়েই আজকের ভিডিওটা ছিল।
শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি,
এখানে সর্বশেষ আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
সর্বশেষ আসার লোকেশন হচ্ছে আমাদের ঠিকানা দিয়াবাড়ি, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে 100 মিটার পূর্বে।
আচ্ছা, এই যে দেখেন এখান থেকে হচ্ছে মেট্রো রেল দেখা যায়। এই যে দেখেন, এই যে মেট্রো রেলের স্টেশন Uttara উত্তর, ঠিক আছে, এখান থেকেই।
জি,
আর ঢাকার বাইরে কিভাবে পাঠান ভাই?
আমরা যে কোনো সারা বাংলাদেশ ডেলিভারি করি, সারা বাংলাদেশ ডেলিভারি করি।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন। ওকে, তো দর্শক বন্ধুরা, যারা এখান থেকে আপনারা এ গ্রেড টাইলসগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা টাইলসগুলো নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।